হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে একদম চটপাটা একটা রেসিপি নিয়ে। চটপাটা কেন বললাম? কারণ আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা লঙ্কার আচার। তার জন্য দেখো এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে বোটাগুলো বাদ দিয়ে দিয়েছি আর ভালোভাবে ধুয়ে একটা শুকনো কাপড়ে মুছে এখানে একটু ছড়িয়ে রেখেছি, কারণ কাঁচা লঙ্কার গায়ে যদি কোনো ময়েশ্চার থাকে সেটাও যেন একবারে শুকিয়ে যায়। আর এবারে চলো কাঁচা লঙ্কাগুলো কেটে নিই। এই দেখো এখানে দেখতে দেখতে কাঁচা লঙ্কাগুলো আমি কেটে নিয়েছি, ঠিক এইভাবে কেটেছি। একটা কাঁচা লঙ্কাকে তার সাইজ অনুযায়ী আমি দুভাগে বা তিন ভাগে কেটে নিয়েছি এইভাবে। তোমরা এর চেয়ে ছোটো ছোটো পিস করেও কিন্তু কাটতে পারো, আবার মধ্যিখান থেকে এইভাবে চিড়ে নিয়েও কাটতে পারো। যেটা তোমাদের সুবিধে হয়, ভালো লাগে, তোমরা সেভাবেই কিন্তু কাঁচা লঙ্কাগুলো কেটে নেবে। আর এখানে আমি একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, এবারে কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো পাতিলেবু থেকে আমি রস বের করে রেখেছি, সেই রসটা এবারে আমি কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেব। যেহেতু আমার কাঁচা লঙ্কার পরিমাণ খুব বেশি নয়, তাই আমার দুটো পাতিলেবুতেই হয়ে গেছে। যদি তোমাদের কাঁচা লঙ্কা বেশি নাও তাহলে কিন্তু পাতিলেবুর পরিমাণটাও বেশি নিও। আর এবারে এর মধ্যে দিয়ে দেব নুন। নুনের পরিমাণটা কিন্তু এই আচারে একটু বেশি লাগবে, নুনটা কিন্তু শুষে নেবে। তো এবারে দেখো নুন আর লেবু ভালো করে কাঁচা লঙ্কার সাথে মাখিয়ে নিচ্ছি। আর এটা আমি 10 থেকে 15 মিনিট এইভাবেই রেখে দেব, যাতে কাঁচা লঙ্কাগুলো একটু নুন লেবুর রসে মজে যায় আর নরম হয়। আর এটা যতক্ষণে নরম হচ্ছে চলো আমি একটা এই আচারের মশলা তৈরি করে নিই। তার জন্য দেখো আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে নিচ্ছি আমি মৌরি। গোটা মৌরি আর গোটা ধনের পরিমাণটা এখানে আমি একটু বেশি নিয়েছি। এই মশলাটা আমি একটু বেশি পরিমাণেই করে রাখছি। আর এই দেখো এখানে নিয়েছি আমি 2 চামচ মৌরি, 2 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচের মতো সর্ষে আর হাফ চামচেরও কম আমি নিয়েছি এখানে মেথি। এই অনুযায়ী মশলাটা নিতে হবে। এবারে তোমাদের কাঁচা লঙ্কার পরিমাণ যতটা নেবে সেই অনুযায়ী তোমরা মশলাটা করে নিও। তো দেখো এখানে আমি 1 মিনিটের মতো মশলাটা নেড়ে নেব। বেশি ভাজা যাবে না, যখন এই মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন মশলাটা নামিয়ে নিতে হবে। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন গুঁড়ো করে নিতে হবে। এই দেখো এইভাবে গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি করে কিন্তু গুঁড়ো করিনি আমি, একটু দানা দানা রেখে আমি গুঁড়োটা করেছি। এবারে আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর বেশ খানিকটা সর্ষের তেল আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এই তেলটা আমি গরম করে নেব যতক্ষণ না এর থেকে ধোয়া বেরিয়ে যায়। আর এই দেখো আমার কিন্তু তেল থেকে ধোয়া বেরিয়েও গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো। এই দেখো ধোয়া উঠছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এটা কিন্তু আমাদের ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে, না এই মানে গরম গরম তেল কিন্তু দেওয়া যাবে না।
আর এই দেখো, এবারে কাঁচা লঙ্কার মধ্যে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে রঙটা ভারী ভালো হবে। আর হাফ চামচের মতো আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর অল্প একটু হিং দিয়ে দিয়েছি। হিঙের গন্ধটা কিন্তু খুব ভালো আসে, তবে যারা হিং খাও না তারা কিন্তু এটা স্কিপ করতে পারো। এবারে যে গুঁড়ো মশলাটা আমি করে নিয়েছিলাম তার থেকে কিছুটা মশলা যতটা আমার লাগবে সেটা দিয়ে দিলাম। দিয়ে একবার শুকনো সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। আর এবারে যে তেলটা গরম করে রেখেছিলাম সেই তেলটা কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেছে, তার থেকে অল্প একটু তেল নিয়ে আমি এই আচারের মধ্যে দিয়ে দিলাম। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নেব ভালো করে। এই দেখো, সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে আমি কতটুকু মশলা ইউজ করেছি। এই দেখো, আমার কিন্তু অনেকটা মশলা থেকে গেছে। এই মশলাটা কিন্তু আমি যে কোনো মানে ভেতরে স্টাফ যে জিনিসগুলো হয়, বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে যে স্টাফড আমরা করি, আচারি লঙ্কা যেটা বলি, সেটাও করে নিতে পারি, বা আচারি মুরগ, এই ধরনের রান্নাতে কিন্তু এই মশলাটা যায়। আর এটা আমি কন্টেনারে রেখে দেবো। আর এবারে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, এই কাঁচের বোলে আমি এবারে আমার আচারটা নিয়ে নেব। যে কোনো কাঁচের বয়ামে আচারটা রেখে দেখবে, যে কোনো আচার কিন্তু কাঁচের বয়ামে অনেক দিন অবধি ভালো থাকে। আর এই কাঁচা লঙ্কার আচার তো 1 বছর অবধি ভালো থাকে। আমাদের আচার একদম রেডি। আমরা এটা ইনস্ট্যান্ট খেতেও পারি, কিন্তু 2-3 দিন একটু রোদে রেখে খেলে এই আচারটা কিন্তু খুব ভালো খেতে হবে, মজে যাবে ভেতর থেকে। আর এই দেখো, যে তেলটা আমাদের বাকি তেলটা রেখেছিলাম সেই তেলটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে কাঁচা লঙ্কাগুলো একটু তেলের মধ্যে টিপে টিপে ডুবিয়ে দিচ্ছি। এই তেলটা কিন্তু মুড়ি দিয়ে খেলে ভীষণ ভালো লাগে। আমরা বাঙালিরা একটু আচারে তেল দিয়ে মুড়ি কিন্তু খেতে খুবই ভালোবাসি। আর এটা এছাড়া তো ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণ ভালো যায়। তো দেখো, আমার আচার একদম রেডি। তা তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ভালো লাগলে এটা অতি অবশ্যই বাড়িতে একবার তৈরি করো। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।